সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সুজির মধ্যে একটা ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করার প্রসেস খুবই ইজি, যে কেউ খুবই কম সময়ে তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু হয় দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, আর এটা কিন্তু কাঁচা সুজি, ভাজা সুজি না। এরপর এটাকে একটি সাইডে রেখে দিলাম। এখন এখানে একটি বোল নিয়েছি, এরপর এই বোলের মধ্যে একটা ডিম ভেঙে নিলাম। এরপর এই ডিমটিকে একটি বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে 1/4 কাপ চিনিও ব্যবহার করতে পারবেন। এরপর প্রথমে ডিম আর চিনি একত্রে খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে মিশিয়ে নিব। এটাকে ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিম এবং চিনি একত্রে ভালোভাবে গলে মিশে যায় আর এর কালারটাও একটা লাইট না হয়ে আসে, ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবে বিট করতে হবে। তো এটাকে বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম লাইট আর ফোমি হয়ে গেছে আর চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে গেছে। মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ। তবে যারা মিষ্টি খাবারের লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। এখন লবণটিকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন তেলটিকেও ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মিল্ক পাউডার, অর্থাৎ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধ থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে, তবে দিলে স্বাদটা অনেক বেশি ভালো হয়। এখন দুধটিকেও ভালো করে মিশিয়ে নিচ্ছে। হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি, আর দিয়েছি 1/4 কাপ অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পার্টটি স্কিপ হয়ে গেছে তাই বলে দিলাম, অবশ্যই অ্যাড করে নেবেন। এখন এই সব কিছুকে হ্যান্ড হুইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিচ্ছি, আর এরই মধ্যে কিন্তু এটা ভালোভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে নাস্তা শেপগুলোকে বানিয়ে নিব। তাই প্রথমে এটাকে হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে নিলাম, এরপর এরকম চ্যাপটা করে নিচ্ছে। তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি চামচের সাহায্যে উপরে এরকম ডিজাইন করে নিচ্ছি। এটা কিন্তু খুবই ইজি, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে, দেখতেই পাচ্ছেন। ব্যাস হয়ে গেছে। তো সেমভাবে আমি সবগুলো নাস্তা শেপ বানিয়ে নিব।
তো এখন আমাদের সবগুলো নাস্তা শেপ বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এই নাস্তাগুলোকে আমি ফ্রাই করে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে হালকা গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তা শেপগুলোকে দিয়ে দিচ্ছে। তো একবারে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলোর ভেতরে এবং বাইরে খুব ভালোভাবে কুকড হতে পারবে। তাই মিডিয়াম আছে এখন নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো প্রথমে 1 মিনিটের মতো এক পাশ ফ্রাই করে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন একটা সাইডে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন ভালোভাবে তেল ছড়িয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি সবগুলো নাস্তা ভালোভাবে তেল ছড়িয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলোকে কিন্তু আপনারা একবার বানিয়ে কমপক্ষে 15 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। সকাল কিংবা বিকেলে চায়ের সঙ্গে কিন্তু সার্ভ করতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আরও এরকমই নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।